ব্রেকিং, যমুনায় সত্তর সচিবের জরুরি বৈঠক, নবম পে স্কেলে বড় মোড়, অর্থ উপদেষ্টার ইঙ্গিত জানুয়ারি থেকেই কার্যকর, বেসিক শুরু চৌত্রিশ হাজার দুশো টাকা, এক is to পাঁচ অনুপাত ও তেরো গ্রেডে বদলাতে যাচ্ছে সরকারি চাকরির আর্থিক বাস্তবতা। আসসালামু আলাইকুম। আজকে এই গুরুত্বপূর্ণ নিউজটি প্রকাশিত হয়েছে আমার দেশ পত্রিকায়, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিন। আজ যমুনায় সত্তর জন সচিবের সঙ্গে অনুষ্ঠিত জরুরি বৈঠকটি সরকারি চাকরিজীবীদের জন্য একটি বড় মোড় ঘোরানো অধ্যায় হয়ে থাকছে। এই বৈঠকের মাধ্যমে যে সিদ্ধান্তগুলো সামনে এসেছে তা শুধু একটি নতুন বেতন কাঠামোর ঘোষণা নয়, বরং রাষ্ট্রের প্রশাসনিক কাঠামো, কর্মচারীদের জীবনযাত্রা এবং ভবিষ্যৎ অর্থনৈতিক পরিকল্পনার সঙ্গে সরাসরি জড়িয়ে থাকা এক ঐতিহাসিক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। বৈঠক শেষে অর্থ উপদেষ্টার বক্তব্যে স্পষ্টভাবে উঠে এসেছে, নবম পে স্কেল জানুয়ারি মাস থেকেই কার্যকর করার প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে। অর্থাৎ সিদ্ধান্তটি আর আলোচনার টেবিলে সীমাবদ্ধ নেই, এটি বাস্তবায়নের পথে এগিয়ে যাচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই নতুন পে স্কেলে বেসিক বেতন শুরু হচ্ছে চৌত্রিশ হাজার দুশো টাকা থেকে। দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীরা যে বেসিক কাঠামোর সংস্কারের দাবি জানিয়ে আসছিলেন, এই সিদ্ধান্ত তারই একটি দৃশ্যমান প্রতিফলন। নবম পে স্কেলের আরেকটি বড় বৈশিষ্ট্য হল এক is to পাঁচ অনুপাত। এই অনুপাতের অর্থ হচ্ছে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের ব্যবধানকে একটি যুক্তিসঙ্গত সীমার মধ্যে রাখা। এতে করে একদিকে যেমন উচ্চপদস্থ কর্মকর্তাদের দায়িত্বের মর্যাদা বজায় থাকবে, অন্যদিকে নিম্ন ও মধ্যম পর্যায়ের কর্মচারীরাও তুলনামূলক ন্যায্য বেতন কাঠামোর আওতায় আসবেন। দীর্ঘদিন ধরে সরকারি চাকরিতে বেতন বৈষম্য নিয়ে যে আলোচনা চলছিল, এই অনুপাত সেটিকে অনেকটাই ভারসাম্যপূর্ণ করতে পারে। নতুন পে স্কেলে মোট তেরোটি গ্রেড নির্ধারণ করা হয়েছে। গ্রেড সংখ্যা কমানো ও পুনর্বিন্যাস করার পেছনে মূল উদ্দেশ্য হচ্ছে প্রশাসনিক কাঠামোকে আরও কার্যকর ও সহজ করা। আগের মতো অতিরিক্ত জটিলতা না রেখে পদোন্নতি, বেতন বৃদ্ধি এবং দায়িত্বের স্তরগুলোকে স্পষ্টভাবে সাজানো হয়েছে। এতে কর্মচারীদের কেরিয়ার পরিকল্পনাও হবে আরও স্বচ্ছ ও বাস্তবভিত্তিক। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে সবচেয়ে বেশি প্রভাব পড়বে সরকারি চাকরিজীবীদের দৈনন্দিন জীবনে। বেসিক বেতন বাড়ার ফলে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, পেনশন এবং অন্যান্য ভাতার অঙ্কও স্বাভাবিকভাবেই বাড়বে, কারণ সরকারি বেতনের প্রায় সব ভাতা ও সুবিধা বেসিকের সঙ্গে সরাসরি যুক্ত। ফলে এই পরিবর্তন কেবল মাসিক বেতন বাড়াবে না, বরং দীর্ঘমেয়াদে কর্মচারীদের আর্থিক নিরাপত্তাও জোরদার করবে। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই সিদ্ধান্ত রাষ্ট্রের জন্য একটি বড় চ্যালেঞ্জ এবং একই সঙ্গে একটি কৌশলগত বিনিয়োগ। সরকারি ব্যয় বাড়লেও অর্থ উপদেষ্টার মতে দক্ষ ও সন্তুষ্ট প্রশাসনিক কাঠামো রাষ্ট্র পরিচালনায় ইতিবাচক ভূমিকা রাখবে। কর্মচারীদের জীবনমান উন্নত হলে কর্মক্ষমতা, সেবা প্রদান এবং প্রশাসনিক স্বচ্ছতাও বাড়বে।
যমুনার বৈঠকে সচিবরা বিভিন্ন বাস্তব দিক তুলে ধরেছেন। বিশেষ করে বর্তমান বাজার দর, মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন কাঠামো নির্ধারণের প্রয়োজনীয়তার কথা জোর দিয়ে বলা হয়েছে। নবম পে স্কেলের প্রস্তাবিত কাঠামো সেই বাস্তবতাকেই প্রতিফলিত করে বলে অনেকেই মনে করছেন। এই নতুন কাঠামোতে শুধুমাত্র বর্তমান কর্মচারীরাই নন, ভবিষ্যৎ প্রজন্মের চাকরি প্রার্থীরাও প্রভাবিত হবেন। সরকারি চাকরির আকর্ষণ আবারও বাড়বে, মেধাবীরা প্রশাসনে যুক্ত হতে আগ্রহী হবে, এমন প্রত্যাশাও প্রকাশ করেছেন নীতি নির্ধারকরা। দীর্ঘদিন ধরে বেসরকারি খাতের সঙ্গে প্রতিযোগিতায় পিছিয়ে পড়া সরকারি চাকরিকে নতুনভাবে শক্তিশালী করার একটি প্রয়াস হিসেবেও নবম পে স্কেলকে দেখা হচ্ছে। তেরো গ্রেডের কাঠামোর মধ্যে পদোন্নতির ধাপগুলোকে আরও বাস্তবসম্মত করা হয়েছে। এতে দীর্ঘদিন একই গ্রেডে আটকে থাকার অভিযোগ অনেকটাই কমবে। কর্মচারীরা একটি নির্দিষ্ট সময় ও কর্মদক্ষতার ভিত্তিতে পরবর্তী গ্রেডে উন্নীত হওয়ার সুযোগ পাবেন, এমন ইঙ্গিতও আলোচনায় উঠে এসেছে। এক is to পাঁচ অনুপাতের ফলে সর্বোচ্চ গ্রেডের বেতন ও সর্বনিম্ন গ্রেডের বেতনের মধ্যে যে সম্পর্ক তৈরি হবে, তা প্রশাসনিক ন্যায্যতার একটি নতুন মানদণ্ড স্থাপন করতে পারে। এতে একদিকে যেমন শীর্ষ পর্যায়ের দায়িত্বশীলদের মর্যাদা রক্ষা হবে, অন্যদিকে নিম্ন পর্যায়ের কর্মচারীরাও নিজেদের অবহেলিত মনে করবেন না। এই সিদ্ধান্ত কার্যকর হলে পেনশন ব্যবস্থাতেও বড় পরিবর্তন আসবে। যেহেতু বেসিক বেতন বাড়ছে, তাই অবসর পরবর্তী জীবনের সরকারি কর্মচারীরা তুলনামূলক ভালো আর্থিক নিরাপত্তা পাবেন। এটি শুধু একজন কর্মচারীর নয়, তার পুরো পরিবারের ভবিষ্যৎ পরিকল্পনার সঙ্গেও জড়িয়ে আছে। নবম পে স্কেল নিয়ে দীর্ঘদিন ধরে যে গুঞ্জন, জল্পনা ও অনিশ্চয়তা চলছিল, যমুনার এই বৈঠক সেই ধোঁয়াশা অনেকটাই পরিষ্কার করেছে। যদিও আনুষ্ঠানিক গেজেট ও বিস্তারিত প্রজ্ঞাপন এখনও সামনে আসবে, তবে মূল কাঠামো ও দিকনির্দেশনা ইতিমধ্যে স্পষ্ট। এই পরিবর্তন বাস্তবায়নের পথে গেলে কিছু চ্যালেঞ্জও আসবে, এটা অস্বীকার করার সুযোগ নেই। বাজেট ব্যবস্থাপনা, রাজস্ব আদায় এবং সামগ্রিক অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করা সরকারের জন্য বড় দায়িত্ব হয়ে দাঁড়াবে। তবে অর্থ উপদেষ্টার মতে, একটি শক্তিশালী ও সন্তুষ্ট প্রশাসন ছাড়া টেকসই উন্নয়ন সম্ভব নয়। নবম পে স্কেল কার্যকর হওয়ার পর।